মোদির মুখে চাকরি হারাদের কথা। শাসক দলের দুর্নীতির জন্য চাকরি গিয়েছে হাজার হাজার মানুষের। বেকায়দায় শিক্ষক এবং তাদের পরিবার, অন্ধকারে পড়ুয়াদের ভবিষ্যৎ। তবুও দুর্নীতিগ্রস্তদের বাঁচাতে মরিয়া শাসক দল, তো প্রধানমন্ত্রী।
इसलिए पूरा बंगाल कह रहा है, बंगाल में मची चीख पुकार, नहीं चाहिए निर्मम सरकार। বাংলার চিৎকার লাগবে না নির্মম সরকার। साथियों, भ्रष्टाचार का सबसे बुरा असर नौजवानों पर पड़ता है, गरीब और मिडिल क्लास परिवारों पर होता है। भ्रष्टाचार कैसे चारों तरफ बर्बादी लाता है, ये हमने टीचर भर्ती घोटाले में देखा है। टीएमसी सरकार ने अपने शासनकाल में हजारों टीचर्स का फ्यूचर बर्बाद कर दिया, उनके परिवारों को तबाह कर दिया, उनके बच्चों को असहाय छोड़ दिया। टीएमसी के घोटालेबाजों ने सैकड़ों गरीब परिवार के बेटे बेटियों को अंधकार में धकेल दिया है। ये सिर्फ कुछ हजार टीचर्स के भविष्य के साथ खिलवाड़ नहीं है, बल्कि पश्चिम बंगाल के पूरे एजुकेशन सिस्टम को बर्बाद किया जा रहा है।
सपनों को आकार तभी मिलता है जब नीयत साफ हो और।
দুর্নীতি ইস্যুতে তৃণমূলকে তোপ মোদী। দুর্নীতি কি পরিমাণ দেখেছি, শিক্ষা তৃণমূল নেতাদের জন্য চাকরি গিয়েছে হাজার হাজার, রীতিমতো তোপ মোদির এবং হাজার হাজার পরিবার এখন বেকায়দায় পড়ে গিয়েছে। তৃণমূলকে তোপ প্রধানমন্ত্রী, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে বললেন মোদী। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, চাকরিহারাদের কথা বললেন প্রধানমন্ত্রী এবং দুর্নীতি ইস্যুতে রীতিমতো তৃণমূলকে তোপ মোদীর।
নিঃসন্দেহে Narendra Modi আলিপুরদুয়ারের ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে যে তার বক্তব্য ছিল, সেই বক্তব্যে কিন্তু ভ্রষ্টাচার রাজ্যের শাসক দলের সেটা একটা অন্যতম পয়েন্ট। এবং প্রধানমন্ত্রী Narendra Modi বলছেন যেভাবে রাজ্যে ভ্রষ্টাচার সংগঠিত হয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসের দ্বারা, তার ফলে সব থেকে যদি বেশি কেউ পীড়িত হন তারা হচ্ছেন যুব সমাজ, তার মধ্যে শিক্ষক শিক্ষিকারাও রয়েছেন। সম্প্রতি যেভাবে শিক্ষক নিয়োগ দুর্নীতি প্রকাশ্যে এসেছে, তাতে দেখা গিয়েছে হাজার হাজার শিক্ষক তাদের চাকরি খোয়া গিয়েছে, তাদের পরিবার এই মুহূর্তে অন্ধকারের দিকে তাদের পরিবারকে ফেলে দেওয়া হয়েছে, সন্তান সন্ততিদের মুখের গ্রাস ছিনিয়ে নেওয়া হয়েছে বলেও প্রধানমন্ত্রী অভিযোগ করেছেন। এবং সেই জায়গায় শাসক দল তৃণমূল কংগ্রেস তারা একদিকে যেমন দোষ স্বীকার করছেন না, অপর পক্ষে তারা যে আদতে কোর্টের দিকে দোষ চাপাচ্ছেন সেই বিষয়টিও তিনি কিন্তু আজকে স্পষ্ট করে জানিয়েছেন। স্বভাবতই সম্প্রতি তুমি দেখেছো যে চাকরি দুর্নীতি নিয়ে 2021-এর পর থেকেই গরম হয়েছে পশ্চিমবঙ্গের আবহাওয়া, এবং এই মুহূর্তে নতুন করে আদালতের রায়, সুপ্রিম কোর্টের রায়ে প্রচুর সংখ্যায় শিক্ষক শিক্ষিকাদের চাকরি গিয়েছে, কর্মহারা শিক্ষক শিক্ষিকারা তারা প্রধানমন্ত্রীর শরণাপন্নও হওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তারপরে আজকে যে ছবি দেখা যায়, প্রধানমন্ত্রী যখন মঞ্চে বক্তব্য রাখছেন সেই সময় তার আক্রমণের নিশানায় কিন্তু রাজ্যের শাসক দল এবং নিয়োগ দুর্নীতিকাণ্ড, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যেভাবে একের পর এক যোগ্য শিক্ষক তারা বঞ্চিত হয়েছেন, তাদের চাকরি খোয়া গিয়েছে, সেই নিয়েও কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করলেন তিনি।
বেশ, ধন্যবাদ সৌরজ্যোতি। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়।